হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা প্রিপোজিশনের উপর। প্রিপোজিশন এত গুরুত্বপূর্ণ, পড়াশোনা শেষ করার পরেও বিভিন্ন কর্মক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে প্রিপোজিশন ছাড়া কোনো কোশ্চেনই হয় না। সুতরাং প্রিপোজিশন আমাদের ভালোভাবে জানতে হবে, এই ব্যাপারে নলেজ রাখতে হবে। তো আজকে jump, J U M P jump, এই ভার্বের উপর কতগুলো প্রিপোজিশন আসতে পারে, হ্যাঁ, সেগুলো আমি বোর্ডে লিখে লিখে রেখেছি। আমি এগুলো বোঝাচ্ছি কীভাবে কোন পরিস্থিতিতে কী প্রিপোজিশন আমরা ইউজ করব। তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। না হলে এরকম ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করি। তাহলে জাম্পের পরে কী কী আসতে পারে? Into, out, to, by, over, upon, আর এটা কি Across, তাই তো? তাহলে এবার দেখি ইনটু আমরা কখন ইউজ করব। এক্সাম্পল দিচ্ছি, the boy jumped into the well, অর্থাৎ কোনো একটা বিশেষ এরিয়ায়, তার মানে কুয়ার একটা এরিয়া আছে তো, তাই না? অর্থাৎ উপর থেকে নিচে যখন আসবো তখন jump into. The boy jumped into the well, the boy jumped into the into water, the boy jumped into river, the boy jumped into pond. এই ব্যাপারগুলোতে জাম্পড ইনটু হচ্ছে উপর থেকে যখন নিচে পড়ছে। আচ্ছা, ওই হলো আউট, জাম্পড আউট অর্থাৎ কোনো কিছু বাইরে বেরিয়ে আসা, তাই না? তাহলে জাম্পড আউট আমরা কি করতে পারি? The roost the the hen jumped out, jumped out of the cage. The hen jumped out of the cage, অর্থাৎ মুরগিটা বা রুস্টার, মোরগটা বা চ্যান্টিক্লিয়ার যাই হোক না কেন, the hen jumped out of the cage, অর্থাৎ মুরগিটা বা আর কিছু একটা, হ্যাঁ, মোরগ মুরগি যাই হোক না কেন বললাম, অর্থাৎ খাঁচা থেকে বাইরে বেরিয়ে এসেছিল। টু, টু আমরা কখন দেব?
দেখা গেল যে কোনো একটা প্যারাগ্রাফ লিখছি আর মনে পড়ছে না, তখন আমরা কি কনক্লুশন বা উপসংহারে যাবো তো, ঠিক আছে, ওই ব্যাপারটাই। হ্যাঁ, JUMP To conclusion, অর্থাৎ ভুলে গেছি মাঝখানে, একদম আমি কনক্লুশনে চলে আসলাম, সমাপ্তিতে চলে আসলাম। এই ক্ষেত্রগুলোতে jump to. I jumped to the conclusion, conclusion. I jump to the conclusion. As I forgot বলতে পারি, ব্যাপার নেই। As I forgot, as I forgot. তাহলে I jump to the conclusion, তাহলে টু আসছে এখানে এই ক্ষেত্রতে, ঠিক আছে, বুঝালাম। By, jump by, by কখন দেবো আমরা? কোনো কিছু মূল্য বৃদ্ধির ক্ষেত্রে by twenty five percent, by ten percent এরকম। তো কি করতে পারি? The price of coffee has jumped jumped by ten percent, jump by দিলাম, অর্থাৎ মূল্য বৃদ্ধি, ঠিক আছে। এবার যেহেতু পার্সেন্টেজ রয়েছে সেক্ষেত্রে আমরা দিলাম JUMP by, এত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে টাকার এতে পরিপ্রেক্ষিতে। নেক্সট ওভার, ওভার আমরা তখনই দিব কোনো কিছু দেখা গেল যে কোনো ওয়াল টল আছে, বাউন্ডারি আছে, হ্যাঁ, সেটাকে আমরা যখন, বা ফেন্স আছে, ঘেরা বেড়া যাই হোক না কেন, ওটার উপর দিয়ে যখন লাফিয়ে যাব, মানে টাচ না করি, ঠিক আছে, তাহলে বলতে পারি the horse jumped over the fence, over the fence, অর্থাৎ ঘোড়াটা কি করেছিল? ফেন্স বা ঘেরা বেড়ার উপর দিয়ে লাফিয়ে গেছিল, এখানে টাচ হচ্ছে না। আপন, আপন আমরা JUMP তখনই বলবো কোনো সারফেসে, ঠিক আছে, ধরুন মেঝেতে, ফ্লোর বা মেঝে, এরকম জায়গায় যখন লাফালাফি হচ্ছে, JUMP upon.
The kid was jumping upon the floor. ঠিক আছে, the kid was jumping upon the floor, অর্থাৎ বাচ্চাটা করছিল ফ্লোরের উপর লাফালাফি করছিল। Across, Across আমরা কখন দেব? দেখা গেল যে রাস্তা আছে, রাস্তায় এখানে একটা ড্রেন আছে, ঠিক আছে। তো যখন আমি এইটা লাফাবো সারফেসেই, ঠিক আছে, উপর দিকে না কিন্তু একই সারফেসে যখন লাফাচ্ছি, হ্যাঁ, তখন কিন্তু আমি JUMP Across দিচ্ছি। আবার লাফাতে গিয়ে যদি পড়ে যায় এখানে, তখন কিন্তু ইনটু আসবে, তখন আবার ইনটু আসবে, ঠিক আছে। এখানে একটা এরিয়ার মধ্যে বলে গেলাম, বলেছিলাম। তো JUMP Across অর্থাৎ সারফেসেই লাফাচ্ছে, তো কোনো একটা কিছু, ঠিক আছে, নালা হোক, ড্রেন হোক, ক্যানেল হোক, কিছু একটা JUMP Across. তাহলে the girl jumped across across the drain. আশা করি বোঝা গেছে। তাহলে জাম্পের উপর ইন্ডিভিজুয়াল একটা ওয়ার্ড জাম্পের উপর দিলাম, আমি আরও সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ডের উপর দেবো, নাহলে একসঙ্গে দিলে কিন্তু ব্যাপারটা গোলমেলে হয়ে যাবে, অনেক কিছু ভুলে যাওয়া যাবে। হ্যাঁ, এখানে ইন্ডিভিজুয়াল একটা ভার্বের উপর যখন দিচ্ছি, হ্যাঁ, তাহলে কী কী আসতে পারে? Into, out, to, by, over, upon, across, ঠিক আছে। তাহলে আশা করি এটা খুব হেল্পফুল হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching this video.